উত্তরপ্রদেশ এবার গ্রামীণ অর্থনীতিতে বড়সড় রদবদল আনতে চলেছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের লক্ষ্য উত্তরপ্রদেশকে একটি স্বনির্ভর ও উদ্যোক্তা নির্ভর রাজ্য হিসেবে গড়ে তোলা। গত বছরে একের পর এক সফল উৎক্ষেপণ করেছে ইসরো, কিন্তু নতুন বছরের শুরুতে বড়সড় ধাক্কা খেল ভারতের মহাকাশ গবেষণা সংস্থা। হাসপাতাল থেকে ছাড়া পেলেন সোনিয়া গান্ধী। রবিবার কংগ্রেস নেত্রীকে ছাড়া হয় হাসপাতাল থেকে। আধ্যাত্মিক গুরু প্রেমানন্দ মহারাজের ফ্ল্যাটে আগুন। ছাতা ছিখারা রোডে শ্রীকৃষ্ণ শরণম সোসাইটির একটি ফ্ল্যাটে থাকেন মহারাজ। ঘটনায় চাঞ্চল্য মথুরার বৃন্দাবনে। ফটিকরায় শিমুলতলির হিংসা নিয়ে সিপিআইএম নেতৃত্বের প্রশাসনের সঙ্গে সাক্ষাৎ, শান্তি ফেরানোর জোরালো দাবি। পুলিশ ও আধা সামরিক বাহিনীর সাথে ধস্তাধস্তি খোয়াইয়ে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের নিন্দা জানিয়ে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল বিক্ষোভ দেখায়। মকর সংক্রান্তিতে আলপনা ও পিঠেপুলি উৎসব উপলক্ষে লঙ্কামুড়ার আলপনা গ্রামে 13 থেকে 3 দিন ব্যাপী এক মেলার আয়োজন করা হয়। এই উপলক্ষে সোমবার হয় সাংবাদিক সম্মেলন। পারিবারিক কলহের জেরে পুত্রের হাতে আক্রান্ত বৃদ্ধ বাবা ও বোন। ঘটনাটি ঘটে সাবরুম মহকুমার বিবেকানন্দ পল্লী এলাকায়। অভিযুক্ত যুবকের নাম লক্ষণ শুক্লদাস। বানর হত্যার অভিযোগ করল বজরং দল। বানরকে হত্যা করে গাছে ঝুলিয়ে রাখার সংবাদ পেয়ে সনাতনী বজরং দলের যুবকরা ঘটনাস্থলে ছুটে যায়। ফটিকরায়ের ঘটনা নিয়ে এখনো পর্যন্ত 10 জনকে আটক করেছে পুলিশ। সোমবার একথা জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।